গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আর Riju and family ব্লগের তরফ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা চলো শুরু করি। আর দেখছো তো বিছানাপত্র এখনো গোছানো হয়নি, অনেকক্ষণ সকাল শুরু হয়ে গেছে। আমার সকাল শুরু হয়েছে সাড়ে চারটেই, জানো তো আমি সাড়ে চারটেই উঠে পড়ি, কিন্তু ছেলেরা ঘুমাচ্ছিল তাই ওদের ডাকতে পারিনি, তাই বিছানা এখন গোছানো হয়নি। বাসি কাজকর্ম সব করে এসেছি, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া আর গাছে জল দেওয়া, টুকিটাকি অনেক কাজ ছিল, এত কিছু বলা সম্ভব হচ্ছে না। তাই এইসব কাজ করে রান্নাঘরে ঢুকে গেছি পৌনে সাতটায়। রুটি হয়ে গেছে, কিন্তু রিজুর বাবা খুব ডাকছে নিচে, নিচে আসো নিচে আসো, কি কথা বলবে না কি কাজ করবে জানি না, চলো নিচে গিয়ে দেখে আসি তো কেন ডাকছে। এই দেখো গাছতলায় চলে এসেছি, গুরুত্বপূর্ণ সেরকম কথা না, কি রান্না বান্না হবে সেই নিয়েই বলছে যে কি করবা। ঘরে একটা এঁচোড় ছিল, তা ওইটুকুতে হবে না, একদম এইটুকু এঁচোড়, ওতে হবে না আমাদের দুই বেলা। তাহলে ও বলছে তাহলে একটা গাছে এঁচোড় আছে সেটা কি পেরে দেবো? আমি বললাম হ্যাঁ দিলে তো ভালোই হয়। দেখছো গাছটা কত লম্বা, আর যেটা সব থেকে পারবো বলে ঠিক করেছি, মানে যেটা একটু বড় হয়েছে মনের মতো, সেটা একেবারে মগডালি একদম উপরে, দেখতে পাচ্ছ? ক্যামেরায় ধরা পড়ছে কিনা আমি বুঝতে পারছি না।
ক্যামেরা ধরা পড়বে না।
ওই দেখো অনেকটা উঁচু, মানে একদম মগডালে বলতে পারো। তা রিজুর বাবাকে শেষ পর্যন্ত উঠিয়ে কি আমি হাসপাতালে পাঠাবো? বাবা সেই দায়িত্ব আমার না, আমি চাইও না বাবা মগডালে উঠে এঁচোড় খেতে, ওটা এঁচোড় পাড়ার দরকার নেই। উনি বলছে এঁচোড় খেতে হবে না, কাঁচা মানে কাঁঠাল করে খাওয়া আমাকে, মানে ওটা ও নিজে নিজেই বড় হয়ে পাকবে, তারপর ধপাস করে নিচেই পড়বে, তাই ও এঁচোড় অবস্থায় খাওয়া যাবে না, ওটা কাঁঠাল করেই খেতে হবে। ওরও তাই ইচ্ছা, ওই এঁচোড়টারও তাই ইচ্ছা যে পাকা অবস্থায় খাওয়ার জন্য, তাই না? তাই জন্য রিজুর বাবাকে ওই রিস্ক দিয়ে আমি ওঠাবো না, বুঝতে পারলে? রিজুর বাবাকে ওই রিস্ক দিয়ে ওঠাবো না, কারণ ছোটোবেলায় অনেক হনুমানের মতো গাছে উঠতো, মগডালে উঠতো, কিন্তু এখন অভ্যাস নেই, আর চেহারাও ভারী হয়ে গেছে একটু তুলনায়, যা হয় বয়স হলে পরে, অভ্যাস না থাকলে কি করে করবে, তাই না? সেই জন্য দেখো মই লাগাচ্ছি, এটা দিয়ে উঠে ওই যেটা হাতের নাগালে পাবে বা লগি দিয়ে ঠেলা ঠেলা দিয়ে পারবে সেটাই খাবো আজকে।
ওইটা পারবে ও, ওই যে ওই যে তিনটে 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 আছে না, ওইটা।
ওইটা পারবে, ওই মাঝামাঝি একটা দিকেই পারো, বুঝেছো? উপরে উঠতে হবে না, আমি ধরি একটু, আমার খুব ভয় লাগে, তাই না?
আরে দু এই দুজন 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 মরে লাভ আছে?
পাশের বাড়ির থেকে পাশের বাড়ির থেকে বলছে যে কোনটা পারা হবে, ও কিন্তু দেখছে।
একজন মরলে ঠিক আছে, দুজন মরে লাভ আছে?
দেখো খুব সাবধান কিন্তু, দেখো উঠছে কিন্তু, দেখেছো? বেশি উঠবে না কিন্তু, যেটা হাতে পাবে সেটাই, আমার দরকার নেই।
তো হ্যাঁ হ্যাঁ ওইটাই অনেক বড়।
আটা পড়বে Riju, একদম মাথা নিচু করে দেখো, ওই আটা কিন্তু ডেঞ্জারাস।
ইরে লাল ভাই, আরে ভাইয়া কাল লাল লঙ্কা, আরে লাল লঙ্কা না, লাল পিঁপড়ে।
কি গো কি এচো?
গাইস ওদেরকে লাল পিঁপড়ে অনেক আছে।
কষ্ট করে পারছে, আবার কষ্ট করে রান্নাও করতে হবে।
দেখছো তো কেমন আটা পড়ছে, মনে হচ্ছে দুধ পড়ছে, এত আটা ঝরঝর করে পড়ছে।
আঠা পড়ছে।
এই হচ্ছে টাটকা জিনিস, তাই না? গাছের এই হচ্ছে টাটকা জিনিস। দেখো নমুনা, দুধের মতো আটা পড়ছে। আর এই চোখে গেলেই সর্বনাশ। রিজুকে বলেছি একদম মাথা নিচু করে ক্যামেরা করো। এটাকে উদ্ধার করেছে, গাছ থেকে পেয়েছে। অনেকটা বড়, এটা প্রায় দেড় কিলো ওজন হবে, তাই না? দেড় কিলো, দেড় কিলো হবে, এক কিলোর উপরেই হবে।
না, এক কিলো মতো।
তো এটা আর ওটা দিয়ে আমার হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
দুটো এক জায়গায় করো,
হ্যাঁ দুটোই কাটবো, দুটোই করে ফেলবো,
একটা গাছের একটা কেনা।
দুটোই করে ফেলবো। পাশের বাড়ি থেকে আমাকে একজন বলছে, মানে একজন আমার ফ্রেন্ডস, একজন বন্ধু বলছে দুটোই করে ফেলো, তা দুটোই করার ইচ্ছা আছে। চলো এবার কাটাকাটি করি। এখনো রুটির তরকারি কিছু করা হয়নি, ওটাও ঝটপট করতে হবে, কারণ রিজুর বাবা খেয়ে বেরোবে কিন্তু পৌনে নটায় বেরিয়ে চলে যাবে, তাই না? রেডি করতে হবে। কাঁঠালের দিকে এগিয়ে যাচ্ছে।
এগুলো আমি পারবো কিন্তু, এগুলো এগুলো মাকে বলেছি এগুলো পারতে না, কেন আমি তো গাছে উঠতে পারি না, ছোট মানুষ, তাই আমি এগুলো পারবো।
কোনগুলো তুমি পারবা?
যখন ও রান্না করতে যাবে দরকার হবে তখন আমি এগুলোই পারবো। আর গাছ থেকে পাড়ার মজা কত আলাদা, তাই না?
তাহলে তুই এইটাও পারবি, আবার এই দেখো এই গাছেও হয়েছে, এটাও পারবি, এই দুটোও পারবি।
হ্যাঁ হ্যাঁ
আরো অনেক ছোট ছোট এসছে। আর দাদা কোনটা পারবে? দাদা কি গাছে উঠবে নাকি?
হ্যাঁ, দাদা গাছে, দাদা বল,
দাদা গাছে উঠবে? না না, দাদা গাছে উঠবে কেন? দাদা হাত পা ভেঙে পড়ে থাকার জন্য?
দাদা ওই রকম জায়গায়।
না, দাদাও গাছে উঠবে না, দাদাও হাত দিয়েই পারবে, তাই তো?
হ্যাঁ, এটা অনেক বড়।
দাদাও গাছে উঠবে না, গাছে ওঠার কারোরই দরকার নেই। রিস্ক নিয়ে, জীবনে রিস্ক নিয়ে কাউকে ওঠার দরকার নেই, তাই তো?
এই যে আবার এখানেও হয়েছে ছোট ছোট,
হ্যাঁ, ওই রকম এঁচোড় আমি খাবোই না বাবা, জীবনে রিস্ক নিয়ে, তাতে না খাওয়া হয় না খাওয়া হবে। ঠিক আছে, চলো রান্নাঘরে যাই বাবা।
এখানে প্রতিবার হবে।
হ্যাঁ, এইগুলো নিচের দিকেই হয়, দেখো কি সুন্দর। এটা আর কদিন বাদে পারবো। বাবা বাজারে গিয়েছিল চিংড়ি মাছ আনতে, তার মানে বুঝতেই পারছো তো এঁচোড় চিংড়ি রান্না হবে আজকে। আজকে স্পেশাল করে রান্না করতে হবে এঁচোড় চিংড়িটা। জানি না স্পেশাল করে বলছি, রান্না করার পরে দেখাবো সেটা কতটা স্পেশাল হয়, তাই তো? এই দেখো এই সাইজের চিংড়ি কতটা এনেছো? এটা দুশো? ও হয়ে যাবে তাই না? দুশো চিংড়িতে হয়ে যাবে। চলো ঝটপট যাই রান্নাঘরে। গেছে দেখছো, এই দেখো ছোট্ট গাছে সাদা সাদা টগর হয়েছে, দেখেছো? টগর ফুল হয়েছে। আর এখানে হয়েছে সাদা নয়নতারা। আর এই দেখো বেলি ফুল, দেখেছো বেলি? এই দেখো এটা জুঁই ফুল, এটা কিন্তু জুঁই ফুল, দেখেছো? জুঁই ফুলটা একটু ঝিরিঝিরি পাতা, ক্লোজ করে দেখো বাবা, ফ্রেন্ডসদের বুঝতে পারবে না। এই দেখো এটা জুঁই ফুল। আর এই দেখো এগুলো বেলি ফুল, দেখেছো? গাছে কুড়ি ভর্তি, এই দেখো কুড়ি ভর্তি গাছে। আর একটা দেখাচ্ছি, আসো।
এই দেখো গন্ধরাজ ফুল, মানে এই ছাদটায় দাঁড়ালে না বিকেলবেলা, বিশেষ করে বিকেল আর সন্ধ্যের দিকে এত সুন্দর গন্ধ ভরে যায় ছাদটায় না, এত সুন্দর গন্ধ লাগে। আর এই দেখো ডিপ কালারের জবা, জবাও হয়েছে। আজকে জবার পরিমাণটা কম। এই জবা, এই দেখো জবা, কিন্তু আমাদের নিচের গাছে অনেক জবা হয়েছে, অনেক জবা হয়েছে নিচে, তাই না? এত ফুলের গন্ধ। আর এই যে এই সময়টায়, এই গরমকালে না সাদা ফুল খুব ভালো লাগে, মানে সাদা ফুলে ভরে থাকে গাছপালা, আর সেই রকম সাদা ফুলের গন্ধ, বিশেষ করে জুঁই, জুঁই ফুল, বেলি ফুল আর গন্ধরাজ একেবারে মিক্সড হয়ে গন্ধগুলো এত সুন্দর ছড়ায় না, দারুণ লাগে শুকতে। মাঝে মাঝে Riju কুটকুট করে তুলে নিস না বাবা, ফুল নষ্ট করবে না, ফুল নষ্ট করবে না।
হ্যাঁ,
ফুল গাছে এগুলো তো দরকার নেই তাই না, গাছেই ভালো লাগছে। জবা ফুল ঠিক আছে ঠাকুরকে দিতে হয় সেই জন্য তুলি, কিন্তু এগুলো তুলে নষ্ট করো না, হ্যাঁ। আর এগুলো দেখো কত টবই গাছে জল দিতে হয় সকালবেলা জানো, প্রায় কতগুলো টব আছে আমাদের বাড়িতে জানো, আমি গুনলাম সেদিনকে যে কতগুলো টব আছে, প্রায় একশো ষাটখানা টব, সারা বাড়ি মিলিয়ে একশো ষাটটার উপরে টব। তাই জন্য আমি আর রিজুর বাবা ভাগ করে নিয়েছি, আমি দিই খানিকটা টবে জল আর রিজুর বাবা দেয় খানিকটা টবে জল। রিজুর বাবা সময় পায় না সকালে, ওই জন্য রিজুর বাবা বিকেল বেলায় টবে জল দেয় আর আমি সকালবেলাটায় দিই। এবার রান্নাঘরে যাই, খুব রোদ লাগছে, দাঁড়াতে পারছি না একটু। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি। এই বাড়ি কি করবো বলো তো, খাওয়া দাওয়া সব ভার হয়ে গেছে। রিজুর বাবাও এতক্ষণে রেডি হচ্ছে বেরিয়ে যাবে বলে। আর এই দেখো কালকে শাকগুলো এনেছি, অর্ধেকটা করেছি, অনেক বেশি শাক এনেছিল তাই এগুলো রেখে দিয়েছি। এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, একদম শুকিয়ে গেছে। কিন্তু জানো তো আমি ফেলার পাত্রী নয়, সহজে আমি ফেলবো না। এগুলো কিন্তু পচে যায়নি, এগুলো শুকিয়ে গেছে। এগুলো জলে ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা জলে ভিজালেই একদম টাটকা হয়ে যাবে। তোমাদের দেখো কিরকম টাটকা হয় দেখো। আর এই দেখো এই এঁচোড়টা কিনে এনেছে, বাচ্চা এঁচোড়, একদম বাচ্চা এঁচোড়, দেখেছো তো? এই এঁচোড়টা কিনে এনেছে, এইটুকুতে হয়, এইটুকুতে কার মুখে দেবো, দুজনারও হবে না। কিন্তু যাদের নেই তারা কি করবে, যাদের গাছে নেই তাদের এইটুকু দিয়েই সংসার চালাতে হবে। যেহেতু আমার গাছে আছে তাই জন্য আমি গাছ থেকেই পেরে নিলাম, আর যদি গাছ না থাকতো তাহলে তো এইটুকু দিয়েই আমাকে চালাতে হতো। যখন যেরকম থাকবে সেই বুঝে সংসারটা চালাতে হবে। তাই যেহেতু গাছে অনেকগুলো আছে, তা সেগুলো কি হবে, সেগুলো তো পেরে খেতে হবে তাই না? এই দেখো দুটো এঁচোড় পাশাপাশি রাখছি, দেখছো? পার্থক্য বুঝতে পারবে, এটা কত বাচ্চা, এটা মা, তাই তো? এটা বাচ্চা এঁচোড়, মা এঁচোড়, এই দুটো এঁচোড় একসাথেই করবো, এই দুটো লেগে যাবে দুই বেলার জন্য। আর এই যে চিংড়ি মাছ, এগুলো ছাড়াতে হবে। আর এইটুকু শাক রান্না করবো, ডাল রান্না করবো। আর দেখি Riju কি খাবে তুমি, আলু ভাজা না আলু সিদ্ধ না বেগুন ভাজা?
আলু ভাতে, আলু ভাতে, আলু ভাতে।
দেখো কি বলে, আলু ভাজা রিজুরও ফেভারিট, তোমরা জেনেই গেছো এতদিনে, ডাল হলে আলু আলু সিদ্ধ লাগবেই। আর দেখি পটল আছে, পটলও ভাজতে পারি আর নাও ভাজতে পারি, ঠিক নেই। আবার পাঁপড়ও ভাজতে পারি, কিন্তু আলু সিদ্ধ মাছ দিতেই হবে।
তাহলে এগুলো জোগাড়জান্তি করে নিয়ে এবার এঁচোড়ের জন্য কত মশলা করতে হবে তাই না, অনেক মশলা করতে হবে। আর কারেন্টের কথা ঠিক থাকে না, ওই জন্য মশলাটা আগে করে বেটে নেব, তারপরে ধীরে সুস্থে অন্যান্য কাজগুলো করবো। এদিকে রিজুর স্কুল আছে, ডাল বসাবো, ভাত বসাবো, দেখি এখন পৌনে নটা বাজতে যায়, এগুলো রেডি করতে থাকি। চলো, তোমরা তো জানোই, সবাইকে বলছি, আবারও বলছি যে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো জানোই যে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং কি করতে হবে, শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর সবসময় তোমরা এইভাবে আমাদের পাশে থাকবে, তাই না? তাহলে আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারবো। বসে এখন ভাবছি যে তিরিশ টাকায় জলে ওইটুকু এঁচোড় দাম তিরিশ টাকা, কিন্তু যাদের নেই তাদের তো কিনে খেতেই হবে। আর মাথায় ছিল না যে গাছে এঁচোড় আছে ওটা পেরে খাবো, জানো এমন অবস্থা আমার হয়েছে। এই দেখো পুরো পচে গেছে, জাস্ট দুই দিন হয়েছে, তিন দিনের মাথায় আমি এই এঁচোড়টাকে রান্না করতে গেছি, একদম পুরো পচে গেছে, ফেলেই দিচ্ছি, এ দিয়ে রান্না করা যাবে না, একদম গলে গলে গেছে। এটা মনে হচ্ছে সিদ্ধই করেছি, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, সেদ্ধ ছাড়াই মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, কাটতে বসে এই অবস্থা। তো এই জিনিস খাওয়া যাবে? পুরো মানে বেকার হলো, তাই না? পয়সাটাই জলে চলে গেল। আসলে ওর রিজুর বাবার আমি দোষ দিচ্ছি না, যারা বাজারে বিক্রি করে তারা কি করে, জিনিসগুলো তো থেকেই যায়, তারা আবার পরের দিন সেগুলো কাস্টমারকে চালান চালিয়ে দেয়। মানে ওটা তো কতদিনের পুরনো আমরা ঠিক জানি না, উপর দিয়ে তো ভালোই টাটকা লাগে, কিন্তু ভিতরে যে এই অবস্থা, পচন ধরে গেছে, এরকম হয়ে গেছে, বাসি হয়ে গেছে, সেটা কি করে পাবলিক বুঝবে, তাই না? আমরা কি করে কাস্টমাররা বুঝতে পারবো? যারা বিক্রি করে তারাই জানে, তারা কি আর বলবে? রিজুর বাবা বলছে কেনার সময় বললে একদম টাটকা এঁচোড় নিয়ে যান, খুব ভালো হবে, এইসব তো বলবে, এই ব্যবসার কায়দা বলি বলেইছি তো। এগুলো যারা ব্যবসা করে তারা কাস্টমারকে বোঝায় আজকেই পেরে আনলাম টাটকা জিনিস, ভালো জিনিস, এবার বাড়িতে এসে পুরোই ফেলা গেল। তাই রিজুর বাবাকে বেশি বকাবকি করতে পারিনি, কারণ হচ্ছে আমি বুঝতেই পেরেছি ওপর দিয়ে এঁচোড়টাকেও ভালো লাগছিল, আমারও ভালো লাগছিল, তা কি বলবো বলো, ফেলে দিতে হলো। এগুলো নেবো কিনা ভাবছি, দেখি এইটুকু মিশিয়ে করা যায় কিনা জানি না, ভাই ফেলেই দিতে হবে, কিছু করার নেই। ভালো করে আঠা লাগাই, এটা তো একদম টাটকা, সদ্য সদ্য পেরে আনলাম আর সদ্য সদ্য রান্না। গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা, তাই না বলো? এরকম গাছ থাকলে পরে। এবার এটা কাটবো, ভালো করে আঠা দিতে হবে, এই ভালো করে তেল দিতে হবে, নাহলে পরে আমার সব আঠাগুলো এর মধ্যে হাতে লেগে যাবে। বুঝছো, কাটতে পারছি না। আর ওইটা তো মনে হচ্ছে একদম সেদ্ধ। আবার ন্যাকড়া নিয়ে বসেছি যে আঠাগুলো গড়িয়ে গড়িয়ে পড়বে। আমার মা দেখতাম এরকম করে কাটতে বসতো আর ন্যাকড়া নিয়ে বসতো। মাকে বলতাম এসব কাটতে বসে বা ন্যাকড়া পাতি লাগে কেন তোমার? বলে বুঝবি না রান্নার কত সরঞ্জাম লাগে জানিস, যখন নিজে হাতে করবি তখন বুঝবি কত কিছু লাগে। এখন দেখছি হ্যাঁ ঠিকঠাক ঠিকই বলেছে, এসব ন্যাকড়া ম্যাকড়া এসব আজে বাজে ন্যাকড়া সব লাগে, তাই না? সংসারে কাজের জন্য কত কিছুই না লাগে, রেখে দিতে হয় মজুত করে, কখন কোনটা ফট করে লাগে।
চল কেটে নি। ভিতরটা দেখছো একদম মানে আমার মনের মতো এঁচোড়টা, মানে সামান্য সামান্য বাচ্চা বাচ্চা বীজ হয়েছে, কচি কচি বীজ। এরও বড় বড় করে কাটবো, কারণ এটাকে সিদ্ধ করে নিয়ে একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়ে এটাকে চিংড়ি মাছ দিয়ে করবো। তোমরা তো এঁচোড় রান্না দেখেছো আমার।
আমার মুখে এখনই লোভ চলে আসছে।
হ্যাঁ, আমার বাপের বাড়ি গিয়ে রান্না করেছিলাম এঁচোড়, তোমাদের তো দেখিয়েছি, ওইভাবেই করার চেষ্টা করবো আজকেরটাও। এঁচোড় সিদ্ধ এখনো হয়নি, ছোলার ডালটা সিদ্ধ হলো, দুইবার করে বসাতে হলো, তারপরে ছোলার ডাল সিদ্ধ হলো, আর ভাত হয়ে গেছে। আর এখন তাই এই ফাঁকে কি করবো, মুসুরির ডালটা ঢেলে নিই। মুসুরির ডালটা ঢেলে আছে, ঢালা হয়নি, এটা ঢেলে নিই। আর ঢালবো কি বলতো, আটা ঢালতে হবে। মুসুরির ডাল ঢালা হয়ে গেল, এবার ঢালবো আটা। আটা ফুরিয়ে গেছিল, মানে আজকে কোনো রকম হতো, কিন্তু এই দেখো এইটুকু আটা আছে, আজকে কোনো রকম হতো, কিন্তু আমি ওর বাবাকে বলেছি আগের থেকে এনে দিতে হবে, ওইভাবে জিনিস ফুরিয়ে যাবে, তারপরে দোকানে যাবে, ভিড় ভাট্টা থাকবে, তার থেকে আগে আগে এনে রাখাই ভালো। তবে অবশ্যই যদি হাতে পয়সা থাকে, তাই না? সবসময় তো পয়সা থাকে না, তাই জন্য সবকিছু আগে আগে আনাও যায় না। আর যদি থাকে হাতে পয়সা, তাহলে পরে আগে আগে আনিয়ে রাখে জিনিসপত্র, সংসারের জিনিসপত্র বিশেষ করে, আর খাবার জিনিস, তাই না? এগুলো একটু ঘরের মধ্যে আগে থেকে আনিয়ে রাখা থাকলে পরে সুবিধা হয়, ভাবতে হয় না। কতগুলো চিংড়ি মাছ ছিল, কিন্তু ছাড়বার পরে এইটুকু হয়ে যায়, আবার যখন ভাজবো তখন আরো কমে যাবে। কিন্তু চিংড়ি মাছ এমন একটা জিনিস যে অল্প একটুতেই কাজ হয়ে যায়, ওর গন্ধেতেই খাওয়া হয়ে যায়, তাই না? বেশি লাগে না, অল্প পরিমাণেই হয়ে যায়, সেই জন্য আমার হয়ে যাবে, এইটুকুতেই হয়ে যাবে আজকের তরকারি। আর দেখো ক্যামেরায় দেখাই তোমাদের, এখান থেকে জানলা থেকে তোমাদের দেখাই, ক্লোজ করে দেখাও। ওই দেখো, ওই এঁচোড়টা পাড়া টার্গেট করেছিল রিজুর বাবা, দেখছো কেমন মগডালে গাছটা পুরো লম্বা, জানো তো? জানি না গাছটা ছড়াতে পারিনি, আমাদের এই কাঁঠাল গাছটা না ছড়াতে পারিনি, একদম লম্বা হয়ে উঠেছে, দেখতে পাচ্ছ? একদম ওই যে মগডালে কতগুলো এঁচোড় হয়েছে, ওইখানেও প্রায় সাত আটটা এঁচোড় আছে। বলো ওই এখান থেকে অত উঁচুতে ওঠা সম্ভব? ওর বাবা উঠতে চাইলেও আমি উঠতে দিতাম না, কারণ ওইভাবে রিস্ক নিয়ে আমার খাওয়ার দরকার নেই, একটা যদি দুর্ঘটনা ঘটে যায়, তাই না? সেই জন্য বাবা হাতের কাছে যেটা আছে লগি দিয়ে পারো, মই দিয়ে পারো, এইটুকুই ঠিক আছে, সেই জন্য ওইটাই পারা হলো। ওই হাতের নাগালের কাছে যেগুলো, ওগুলো পেরে পেরেই আগে খাবো। আর বললাম না, ওইগুলো কাঁঠালই হবে, কাঁঠাল করেই খেতে হবে। চলো দেখি এবার এঁচোড় সিদ্ধ বসাবো। আমার হৃদয় তোমার আপন হাতের ডোরে, দোলাও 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 আমার হৃদয়, কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের ধরে দোলাও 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 আমার হৃদয়। রান্না করতে করতে এসে ফ্যানের তলায় বসেছি, ভাবলাম এই গানটা একটু করি, গাইতে ইচ্ছা করলো, কারণ এঁচোড়টা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তারপর প্রেশার কুকারে ঢাকনা খুলবে, তারপরে রান্না বান্না হবে। আর মশলা তো রেডি করেই রেখেছি, কারেন্ট যাওয়ার কোনো ভয় নেই, যখন ইচ্ছে এবার চলে যাক, তাই না? তাহলে এখন বসে থাকি। আর রিজুকে একটু অঙ্ক করতে বসিয়েছি, অঙ্ক করছে। না দিন রাতি আমি ছিলে তোমার খেলার সাথী, মনে পড়ে। এই লাইনটা গাইলাম কেন জানো? যারা আমার ছোটবেলাকার বন্ধু, যদি তারা ভিডিওগুলো দেখো তাহলে তাদের উদ্দেশ্যে গাইলাম, যে তাদের সঙ্গে ছোটবেলার খেলাগুলো কাটিয়েছি, তাই তাদের কি মনে পড়ে যে তাদের সাথে আমরা ছোটবেলাগুলো কাটিয়েছি, সেই জন্য এই লাইনটা জুড়ে নিতে ইচ্ছা করলো, গাইতে ইচ্ছা করলো। একটু বসে নি। দেখো শাকগুলো বললাম না ভিজিয়ে রাখার পরে একটু টাটকা হয়ে যাবে, এই দেখো তাজা হয়ে গেছে, দেখেছো? এই দেখো এরকম ভিজিয়ে রাখলে কিছুক্ষণ তাজা হয়ে যায়, সহজে ফেলে দিতে নেই কোনো জিনিস, তাই না? যতক্ষণ খাওয়া যায় পচে ধচে না গেলেই হলো। চলো এটা এবার কাটতে হবে। দেখে আমার বড় ছেলেও নিয়ে গেল দুটো, দুটো বলে চারটে নিয়ে গেছে। দুশো গ্রাম চিংড়ি মাছ, তার মধ্যে মনে হয় পঞ্চাশ গ্রাম ছেলেদের পেটেই চলে গেল। কিন্তু ওদের না দিলেও তো হবে না, ওরাই হচ্ছে বড় মানুষ, তাই না? ওদেরকে আগে দিতে হবে, সন্তুষ্ট করতে হবে, তারপর তারপর দিয়ে দিয়ে যা থাকে, তাই না?
ও ভালো হয়েছে,
এখন ছোট ছেলে এসছে, মা একটু দাও। আর এই দেখো ভালো হয়েছে, এই দেখো এবার কষাচ্ছি, এবার এঁচোড়টা কষাচ্ছি।
ভালো হয়েছে কিন্তু।
এতক্ষণে সেদ্ধ হলো। আর দেখবে পারফেক্ট সেদ্ধ হয়েছে। এই দেখো তোমাদের তুলে দেখাই, এই দেখো, দেখছো তো, একদম বেশি গলেও যায়নি আবার শক্তও নেই। এইরকমটাই করতে হয়। এটা করতে না একটা আন্দাজ লাগে, মানে আমিও একটু ভয়ে ভয়ে থাকি, টেনশনে থাকি, যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করি সেই জন্য আন্দাজটা ঠিক বুঝতে পারি না, তাই জন্য দুবার করে করতে হলো আমাকে। ঢাকনা খুলে দেখলাম না একবারে হয়নি, আবার তিনটে সিটি দিয়েছি, তারপরে বাবু সিদ্ধ হয়েছে, বসে এসছে আমার। আর এই যে রবীন্দ্রনাথের গানগুলো করছিলাম না, মাঝে মাঝে আমার গেয়ে উঠতে ইচ্ছা করে রবীন্দ্রনাথ, নজরুলের গান, আধুনিক গানও ভালো লাগে, এখনকার জেনারেশনের ক্লাসিক বেস বিশেষ করে যে গানগুলো সেইগুলো আমার বেশি ভালো লাগে। আর তার মধ্যে লতা আশার গান তো একদম ওল্ড is gold যেটা বলে, সবারই ভালো লাগে, আমারও তার সাথে সাথে ভালো লাগে। কিশোর কুমার, রফি, হ্যাঁ মুকেশ, এইসবের গান, সবার গান আমার ভালো লাগে। আর রবীন্দ্রনাথ কি বলবো, রবীন্দ্রনাথকে বলার তো কিচ্ছু নেই, ওনাকে নিয়ে ওনাকে আগে প্রণাম জানাই। ওনাদের ওনারা আমাদের জীবনের মহাগুরু, কি বলবো, ওনাদের কাছ থেকে আমরা সারা জীবন শিক্ষা এখনও নেব, এখনও নেবো, যতদিন বাঁচবো এই শিক্ষা হয়তো শেষ হবে না। আর তাই না, আর যারা গান শেখো, গান জানো, তারা তো সব সময় তাদেরকে স্মরণ করো। আমিও মনে মনে স্মরণ করি রবীন্দ্রনাথ, নজরুল, এইসব ছাড়া জীবনে বাঁচাই যাবে না। গান করতে গেলে ওদেরকে স্মরণ অবশ্যই করতে হবে, কারণ রবীন্দ্রনাথ প্রত্যেকটা জিনিস প্রকৃতির যা দেখেছে উনি তাই দিয়েই উনি গান কবিতা রচনা করে ফেলেছেন, তাই না? তাই জন্যই উনি বিশ্বকবি হয়েছে। আর এর জন্য আমরা প্রচণ্ড গর্ববোধ করি যে আমরা ভারতবাসী বলে, আমাদের এই ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছে নজরুল ইসলাম, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। নজরুল ইসলাম তো আসানসোলের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছ করেছেন। তো আমার শ্বশুরমশাই কে এক্ষুনি জিজ্ঞাসা করছিলাম, বাবা চুরুলিয়া গ্রামে তুমি গিয়েছো কোনোদিন, তোমার পোস্টিং হয়েছিল, চাকরি জীবনে পাওয়া যায়? হ্যাঁ, চুরুলিয়া গ্রামে অবশ্যই ছিলাম, আসানসোলের ওখান থেকে নেমেই যেতে হয়, হাঁটা রাস্তার পথ দিয়ে গিয়েছি আমি ওখানে। ওখানে আমার পোস্টিং ছিল। বাবা মানে আমার শ্বশুর মশাই বাবা, উনি রেঞ্জার অফিসার ছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন, এখন রিটায়ার করে গেছেন। এখন তো ওনার বয়স বিরাশি বছর ছুঁই ছুঁই। তা অনেকদিন আগের কথা বলছি, সেই গ্রামের কথা আর বলো না, তাঁবুর মধ্যে থাকতাম, এত গরম আসানসোলে, এত গরম, কবেকার কথা বলছি বলো, এত গরম যে কোয়ার্টার পেয়েছিল বাবা, কোয়ার্টার পেয়েছিল। আর বাবা যেহেতু রেঞ্জ রেঞ্জার একটুখানি ফেসিলিটি বাবার ভালো, মানে অফিসার র্যাঙ্কে ছিলেন বাবা, তা সেই জন্য বাবা বলতো না বাবা আমি ওই কোয়ার্টার এত গরম, আমি মিলেমিশে সব সমস্ত লোকের সঙ্গে তাঁবুতে এসেই থাকতাম। কুড়ি পঁচিশটা তাঁবু ছিল। বাবা বলে ওই এত গরমে আমি আর কোয়ার্টারে থাকতে পারতাম না। আর একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল ওখানকার, জানো তো, ওই গ্রামে বলে ভুতুড়ে ভুতুড়ে একটা ব্যাপার আছে না, কি বলে ওখানে ভূত টুতের একটা ব্যাপার হতো, মানে কোয়ার্টারে রাত্রিবেলা দরজা জানলা খুলে যেত, ধমাস ধমাস আওয়াজ হতো, একটা যেন ফিলিংসটা একটা ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার। আমি বললাম ওই গল্পটা তো বললে আর একদিনকে শেয়ার করবো, বুঝেছো তো, ওই ভূতের ব্যাপারটা। বাবা বললো ওখানে একটু ভৌতিক ব্যাপার ছিল, ভৌতিক ভৌতিক পরিবেশ ছিল, গাছগাছালি তো ছিল, এই ফরেস্ট মানেই বুঝতে পারছো যে ফরেস্ট ডিপার্টমেন্টে বাবা যেহেতু কাজ করতেন, চাকরি করতেন, সেই জন্যই চারিদিকে নানান রকম গাছ গাছ গাছালি, মানে শাল সেগুন পাইন বিভিন্ন রকমের গাছপালা। হ্যাঁ, বাবা বললো তোমাদের নিয়ে যাওয়ার সুযোগ হলো না, তা তোমরা একদিন পরে পারলে ঘুরে এসো, আমি তো আর পারলাম না, বয়স হয়ে গেছে, দেখা যাক কি হয়। আর এইসব গল্প, তাই না, এইসব এক ধরনের গল্প। আমার এই বাড়ির বাবা অনেক সময় এইসব ধরনের চাকরি লাইফে যেসব গল্প মানে ছিলেন যেখানে যেখানে ওইসব গল্পগুলো করে, আর আমারও না শুনতে খুব ভালো লাগে ওইসব বিভিন্ন জায়গায় ঘুরে যেসব অভিজ্ঞতা, যেসব ফিলিংস, সেই সব কথাগুলো কি বলছে জানো? প্রথম কথা আমি এই মশ এর মধ্যে তো কি কি দিয়েছে, আদা পেঁয়াজ রসুন রুটিন মশলা যেগুলো দাও দাও তোমরা, এগুলো জানোই সবাই। আর একটা হচ্ছে গরম মশলা। গরম মশলা দেখবে যে কোনো তরকারির মধ্যে দিলেই না মনে হয় যেন একটা মাংস রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে, এরকম একটা ব্যাপার। আবার তার সাথে আবার চিংড়ি মাছ আছে। আর Riju আমায় পাগল করে খাচ্ছে, মা হলে পরে একটু টেস্ট করতে দিও। দাঁড়া বাবা দেবো তো, মনে হচ্ছে যেন এখনই ওকে কাঁচা কাঁচাই দিয়ে দিই টেস্ট করার জন্য, জানো ও এরকম বলছে যে বাবা দেখতে ভালো হচ্ছে, লুকটা ভালো লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ, সেই লাগছে।
ফ্রেন্ডসরা তো দেখেই বলবে, তা আবার খেয়ে তো বলতে পারবে না, খেয়ে তুমি বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর পুরুলিয়া আর চুরুলিয়া শুনতে একরকম লাগে, তাই না? পুরুলিয়া তো বিভৎস গরম পড়ে, জানি না আমার কোনো ফ্রেন্ডস পুরুলিয়া থেকে দেখছো কিনা, তবে জানি সাংঘাতিক সাংঘাতিক পুরুলিয়া বাঁকুড়া মানে সাংঘাতিক গরম। আমাদের এখানেই এত গরম, তাহলে ওই দিকের অবস্থা ভাবো কি। বাবা তো আসানসোলের কথাই বলছে যে তাঁবুতে থাকে এত গরম পড়ে, মানে কোয়ার্টার বাদ দিয়ে বাবা তাঁবুতে এসে বাধ্য হয়ে থাকছে বাবার যে সহসাথী সহপাঠীরা তাদের সঙ্গে। তাহলে কি পরিমাণ গরম বাবা। আর এখন দিন দিন তো আরো গরম বেড়ে যাচ্ছে, ওখানকার অবস্থা আরো ভয়াবহ। কি কষ্ট করে মানুষ থাকে বলো, একদিকে গরমের কষ্ট, তারপরে কি বলতো জলের কষ্ট, প্রচন্ড জলের কষ্ট। জল ছাড়া সংসারে কাজকর্ম করা যায়? প্রতি মুহূর্তে জল লাগে বলো। কোথা থেকে কোথা থেকে আমি তো দেখি খবর টবরে, কোথা থেকে জল আনে, জলের জন্য হাহাকার, কি কষ্ট বাপরে বাপ, ভাবাই যায় না, তাই না? এই দেখো হয়েই এসছে, একটু জল দিয়ে আবার একটুখানি আর একটুখানি ফুটবে, তারপরেই নামিয়ে দেবো এটা। প্রায় শেষের দিকে এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে স্বাদটা আরো জমে যাবে, তাই না? স্বাদটা আরো জমে যাবে। এবার নাড়াচাড়া করে নামিয়ে দেবো। দেখেছো, এইটুকুনি রস রাখতেই হবে, ঝোল, এইটুকুনি ঝোল না রাখলে পরে আর লাগবে না। ঠিক আছে, শশা কেটে রেখেছি। আর এখানে মটর, এই ছোলার ডাল, এটা ছোলার ডাল কি দিয়ে করেছি, টমেটো দিয়ে। আর এই যে দেখেছো এঁচোড় চিংড়ি। আর এতক্ষণে মনে হয় দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। Riju এতক্ষণ ধরে প্রতীক্ষা করছিল কখন মা এঁচোড়টা দেবে, কখন এঁচোড় রান্না হবে, পারলে কড়াই থেকে গরমটা তুলে ফেলছি। দাঁড়া বাবা একটু ওয়েট কর, একটু এইটা রান্না হতে একটু সময় লাগে, ওর তো এইসব অভিজ্ঞতা নেই, বাচ্চা মানুষ জানে না।
তারপরে এতক্ষণে তার হাঁপ ছেড়ে বাঁচলো বাবা। এইবার আমি এটা টেস্ট করব, তাই তো বাবা? এবার টেস্ট করতে হবে।
হুম।
তাহলে আর কি রান্না করবো জানো তো? এই দেখো, এই লাল শাকটা রান্না করলে আর একটুখানি ওই আলু সিদ্ধ দিয়েছি, পেঁয়াজ ভাজবো, ব্যাস। তাহলেই আমার আজকের মতো রান্নাঘর থেকে ছুটি। তাহলে ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি করবে, শরীরের যত্ন রাখ যত্ন রাখতে হবে। আর কি করতে হবে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করতে হবে, তোমরা তো জানোই। টাটা।